নমস্কার, সবাই কীরকম আছো? এই দেখো কী নিয়ে চলে আসলাম। ভাবলাম সজনে ডাঁটা ফুলকপি ওলকপির দিন শেষ, এবার মনে হয় টক ডাল খাওয়ার দিন। তা তো দেখতেছি না, সজনে ডাঁটা চলে আইছে বাড়ি। তা চলে যখন আইসে কাটিয়ে নিলাম, নিয়ে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে একটু তেল দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কটা কালো জিরে, দিয়ে রান্নাটা শুরু করে দিলাম। এবার দিয়ে দিলাম একটা দুটো পেঁয়াজ। পেঁয়াজ তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। অনেকে আবার সজনে ডাঁটায় পেঁয়াজ খাতে চায় না, তা আমি দিলাম। দিয়ে দিলাম আদা, জিরে আর একটু শুকনো জাল আর একটা টমেটো পেস্ট করে একসাথে সব দিয়ে দিলাম। বাটিছি সব শিল নোড়াই, কিন্তু শুকনো জালের গুঁড়ো দিছি। বাপু শুকনো জাল বাটতে আমার বিশাল ভয় লাগে, তাও যদি আবার গরম কলায় তাহলে তো কোনো কথাই নেই। এবার দিয়ে দিলাম একটু লবণ হলুদ প্রয়োজন মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যত জুত করে কায়দা করে নাড়াবা তত বেশি স্বাদ হবে। তো তোমরা বোঝো, তোমাকে আর কি বুঝাবো, তোমরাও তো ভালো মন্দ রাঁধতে পেরিয়ে খাও খাও না। এবার মশলাটা কষে তেল উঠে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিলাম এই ডাঁটাগুলো, দিয়ে ডাঁটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষে নিচ্ছি। তা ডাঁটা বাজারে থাকতে থাকতে এরম একখান রেসিপি তুমিও করে খাইয়ে নাও, দেরি করিয়ে না। তুমি মনে করতেছো যে আমি পারবান না পারবান না, ওরে না, বিশ্বাস রাখো নিজের পরে, তুমিও এরম রাঁধতে পারবা না। তাই করছি তাড়াতাড়ি বাজারের একখান ডাঁটার আটি নিয়ে চলে আসো, আসে এরম করে রাঁধতে খাইয়ে নাও। ওইগুলো হালকা একটু হালকা আছে ডেকে দিয়ে আসলাম যাতে হালকা একটু সিদ্ধ হয়ে যায়। আর এই ফাঁকে সেই আলুটা একটু চটকে নিলাম, নিয়ে আলুটা এবার ভাব দিয়েছি ওর মধ্যে দিয়েই দেবো, আর দেরি করবো না। তার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, এই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আবার সিদ্ধ করতে যাই এই জন্য আবার ভেঙে ফেলাই না, তাহলে কিন্তু ডাঁটার ঘন্ট হয়ে যাবে না। তা ডাঁটার ঘন্ট না রাঁধতে আস্তে আস্তে রেখে রান্নার চেষ্টা করিয়ে নে। রান্নাটা তো নিজের হাতের কাছে, নিজের হাতের একটা শিল্প, নিজে ইচ্ছে মতো বুঝে শুনে সুন্দর করে রাঁধতে হবে। রান্নার আসলে কোনো নিয়ম হয় না, যে যেরকম খাতি পছন্দ করে সে তার জুত মতন সেরকম করে রাঁধবে। তার যদি সেটা স্বাদ মনে হয় তাহলে বুঝতে হবে ওইটাই আছে পারফেক্ট রান্না। এ রান্না প্রায় অব অব দেখি আলু তো সিদ্ধই ছিল, তারপরে ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। চিনিটা অপশনাল, তুমি দিলেও দিতে পারো, যদি না খাও দিয়ে না। আমি দিছি তাই এবার তুমি আবার নাক বেহাই নাক সিটকেই বেড়াই না যে চিনি দিয়েছে একটু। যেহেতু নিরামিষ তরকারি তো এর মধ্যে একটু চিনি দিলে ভালোই লাগে, আমার কাছে লাগে, তাই একটু দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্স করার জন্য। এবার এই যে রান্না কমপ্লিট, ঢেলে নিয়ে চলে আইছি। এবার কনে নিয়ে নামাবো সেই চিন্তা, ভাতের দরকার, ঠান্ডা গরম একতাল ভাত হলেই হচ্ছে। এবার নিয়ে চলে আইছি এই যে ভাতের ভিতরে দিয়ে এক চামচ দিয়ে দিলাম গরম গরম, তাড়াতাড়ি চালাই দিই মেশিনের মধ্যে দিয়ে তোমাকে রিভিউ দিচ্ছি রান্নাটা আজকে কীরকম হয়েছে। তা আমার তো দেখে তো মনে আছে সেই স্বাদ, গরম তো হাত দিয়ে নাড়ানোই যাচ্ছে না। তা একটু দেখি গালে দিই, দিয়ে তো দেখলাম একেবারে সেই স্বাদ, গালের মধ্যে একদম মনে হইলো যেন মিশিয়ে যাচ্ছে। আর মনে হচ্ছে সজনের ডাঁটা তো দৈনিক আনলে বেশি ভালো হয়, প্রথমে আনলে কিন্তু একটু রাগ রাগ করেছি, সজনে তো না, এদের বলে নজনে, সজনে চেয়ে একটু স্বাদ কম। তা সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ।